আসসালামু আলাইকুম, Zoom Bangla য় যুক্ত হচ্ছে আমি তুষার দেবনাথ। এই মুহূর্তে আমি আছি ঢাকা ইউনিভার্সিটি কলাভবনের সামনে। আপনারা সবাই জানেন যে খুবই শীঘ্রই ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা আজকে আসলে এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটিতে এই কারণে আছি যে শিক্ষার্থীদের কাছ থেকে আমরা শুনবো আসলে নির্বাচনী প্রচারণা কেমন চলছে বা নির্বাচনকে সামনে নিয়ে স্টুডেন্টদের মাধ্যমে উৎসব উদ্দীপনা বা তাদের প্রতিক্রিয়া কেমন চলছে এবং যারা প্রার্থী হিসেবে আসলে ডাকসু নির্বাচনে লড়ছেন তাদের আসলে প্রচার প্রচারণায় কী ধরনের অভিনব কৌশল আসলে তারা পালন করছে। তো দর্শক, শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন এবং স্টুডেন্টদের কাছ থেকে কীরকম প্রতিক্রিয়া আমরা আসলে পাই সেটা আমি আসলে আপনাদের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। চলুন দর্শক, দেখে আসি শিক্ষার্থীদের কি বলেন।
আচ্ছা, ব্যাপার হচ্ছে যে ডাকসু নিয়ে সবসময় গল্পই শুনে গিয়েছে। ইভেন আমরা যখন ঢুকেছি ঢাবিতে তখন ডাকসু ডও ছিল না, ব্যাপারটা এরকম ছিল। সো সেখান থেকে this for the first time আমাদের ফ্রেন্ড, আমাদের জুনিয়র, আমাদের সিনিয়র, আমাদের পরিচিত মানুষদেরই ব্যালট পেপার হাতে দেখতে পাচ্ছি বা সেটাই আসছে সামনে। সো দুই দিকে কাজ করছে, একটা হচ্ছে নির্বাচন, নির্বাচন একটা আমেজ, চারদিকে ব্যালট পেপার বা চারদিকে এই প্রচারণী অংশগ্রহণ, প্রত্যেকের মধ্যে একটা উৎসুক ভাব, সাজ সাজ রব, এই যে সারা জীবন পরীক্ষা, ক্লাস, এই অ্যাসাইনমেন্টের প্রেশার বাদেও মানে অন্যরকম একটা অনুভূতি, সেটা ভালো লাগছে। আবার একই সাথে একটু দ্বিধাদ্বন্দ্বও পড়তে হচ্ছে, কেননা দ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী সবই আমাদের চারপাশের মানুষ। সো কাকে রেখে কাকে ভোট দেওয়া যায় বা কাকে দেওয়া উচিত হবে এটা আসলে আমাদের জন্য একটু টাফ। সব মিলিয়ে আশা করছি নির্বাচনটা অনেক সুন্দর হোক, যেই নির্বাচনে আসুক না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন হোক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী যেন তাদের কাছ থেকে উপকার ভোগ করে, আর এই জায়গায় থেকে যার যতটুকু দায়িত্ব পালন করা সম্ভব সে যেন ততটুকু পালন করতে পারে।
আচ্ছা, আমার নাম হেমা চাকমা, সেন্ট্রালের সদস্য পদে দাঁড়িয়েছি। আমার প্রচারণার একটাই পদ্ধতি, এটা হচ্ছে আমার একটা প্লাস পয়েন্ট। আমরা সদস্য পদে 217 জন দাঁড়িয়েছি, যার মধ্যে থেকে 13 জন হচ্ছে নির্বাচিত হবে। তো 217 জনের মধ্যে একদম লাস্টের যে ব্যালট নাম্বার সেটা হলাম আমি। মানুষের মানে আমার ব্যালট নাম্বার কারোর মুখস্থ করা লাগবে না, কোনো এফোর্ট দেওয়া লাগবে না, জাস্ট পিছনের দিকে যাবে, ফার্স্টেরটা আমার নাম দেখে আমাকে ভোট দিয়ে আসবে, that's it. নির্বাচন নিয়ে তো আমি খুবই এক্সাইটেড, এক্সাইটেড না হলে তো নির্বাচনে দাঁড়াইতাম না। মানে আমি বিশ্বাস করি আমাকে ভোট মানুষ দিবে, কারণ আমি মনে করি আমি যে পজিশনের জন্য দাঁড়িয়েছি সেটার জন্য আমি পারফেক্ট।
কেন দিবে আসলে?
কেন দিবে না, এটাই হচ্ছে প্রশ্ন। কারণ আমি বলি বিশ্ববিদ্যালয়ের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমি সাথে ছিলাম, এবং আমি যদি আমার ব্যক্তিগত কাজের কথা বলি, আমি ডেভেলপমেন্ট সেক্টরে অনেকগুলো জায়গায় কাজ করেছি, বিশেষ করে ইউএন এর অনেকগুলো অর্গানাইজেশনের সাথে আমি কাজ করেছি, ইউনিসেফ, ইউনেস্কো এবং মালালা ফান্ডের গার্লস এডুকেশন নিয়ে কাজ করেছি। তারপরে বিশ্ববিদ্যালয়ের হয়ে হয়ে আমি একটা ইন্টারন্যাশনাল গ্র্যান্ট পেয়েছি। তো আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো আমাকে একটা সামষ্টিকভাবে এমন একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, আমি মনে করি আমি মানে শিক্ষার্থীদের হয়ে কথা বলতে পারবো। ছোট ভাই বোনেরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আগে ভোটটা দিতে আসবা, কারণ আমরা জানি 40,000 শিক্ষার্থীর মধ্যে ভোট কাস্টিং হওয়ার পসিবিলিটি মানে রেশিওটা খুবই কম। তো সেক্ষেত্রে আমি সবাইকে বলবো, তোমরা যেহেতু এখন ভোট দেওয়ার পজিশনে আসছো, মানে তোমার ভোট কিন্তু তোমাদের ভোটই হচ্ছে নির্বাচিত করবে কারা তোমাদের হয়ে কথা বলে। সো জেনে বুঝে ভোটটা দিও, অ্যান্ড অবভিয়াসলি আমাকে তো দিবাই, কারণ আমি তোমাদের পক্ষ হয়ে কথা বলবো।
যারা ভোট দান করবে হচ্ছে যে ভোটার, তাদের মধ্যে একটা কথা শুনতে পাচ্ছি অনেকে ভোটে আসবে না, কিন্তু আমি মনে করি যে কি ভোটে অংশগ্রহণ করা উচিত। প্রার্থীরা তো নিজের আগ্রহে আসছে, আপনারাও ভোট দিন। ভোট আপনার ভাষা হিসেবে, আপনার আওয়াজ হিসেবে উঠে আসবে। দেখা যাচ্ছে যে কি আমি যদি ভোট না দিই, হয়তো হচ্ছে যে কি আমার মতাদর্শের বিরুদ্ধে আরেকজন হয়তো বা জিতে আসার সম্ভাবনা তৈরি হবে। তো ঢাকা ইউনিভার্সিটিকে বলা হয় যে কি বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, এখানের মধ্যে সবচেয়ে মেধাবী স্টুডেন্টরা আসতেছে। তো তারা যদি ভোটের মাধ্যমে একটি ডেমোক্রেটিক প্রক্রিয়াকে যদি তুলে না ধরে তাহলে অন্য কেউ তুলে ধরবে। তাই মনে করি যে কি সবারই ভোট দেওয়া উচিত। ভোট দিন, ভোটকে উৎসবের মতো পালন করুন।
আমার নাম হচ্ছে পায়েল সাহা এবং আমি ফাইন্যান্স ডিপার্টমেন্টের। নির্বাচন নিয়ে যদি কিছু বলতে হয়, আমি এটা ইতিবাচকভাবেই দেখছি এবং আমার এক্সপেকটেশন বলতে I am just first year, তো আমার এক্সপেকটেশনস অবশ্যই ভালো কিছু আছে যে যাতে আমি ফোর্থ ইয়ার পর্যন্তই ভালো কোনো ইমপ্যাক্ট পাই আমার ভার্সিটির।
আমার কথা হচ্ছে যে ছাত্র রাজনীতি বলতে ওইটা বোঝায় না যেটা লোকাল রাজনীতিতে বোঝায়। আমি একা একা কাজ করতে পছন্দ করি, হয়তো আমি শিক্ষার্থীদের নিয়ে কাজ করব, হারলে আমি একাই হারবো, আর যদি আমি জিতি তাহলে আমি শিক্ষার্থীদের ভোটে, শিক্ষার্থীদের ভালোবাসায় জিতবো। আর আমার পক্ষে সম্ভব না 2 বছর 4 বছর জেল খাটা, কারণ আমি আমার ক্যারিয়ার নিয়েও ফোকাসড। আমি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পড়াশোনা করছি, অবশ্যই কর্পোরেটে যাওয়ার আমার খুব ইচ্ছা। তো ছাত্র রাজনীতি ঠিক ওই পর্যন্ত করবো যে পর্যন্ত আমার জন্য হয়ে থাকবে।
আসলে আমি জানার চেষ্টা করছি শিক্ষার্থীদের সমস্যাগুলো কি, আসলে তারা কি চায়, এবং আলটিমেটলি এটাই জানতে পেরেছি তারা আসলে দলীয় সদস্য বা দলীয় কেউ আসুক সেটা চায় না। তারা চায় স্বতন্ত্র থেকে এমন একজন নির্বাচিত হয়ে আসুক যে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হবে, শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলো নিয়ে কথা বলবে। হ্যাঁ, সেই জায়গা থেকে আমি সবার জন্য সবার হয়ে কাজ করতে চাই। এটাই আমার নির্বাচনী ইশতেহার, নির্বাচনী অঙ্গীকার। এটা নিয়ে আমি এগোবো। ওই লিফলেট, বড় বড় ব্যানার, পোস্টার, বড় বড় বক্তৃতা, ভাষণ, এগুলো দিয়ে আসলে কাজ হয় না। আপনি যত শিক্ষার্থীদের সাথে মিশতে পারবেন, শিক্ষার্থীদের সাথে কথা বলতে পারবেন, আমি মনে করি সেটাই আমার নির্বাচনের সবচেয়ে বড় প্রচারণা হিসেবে কাজ করবে। যারা যোগ্য শুধুমাত্র তাদেরকেই ভোট দিব। সে যদি দলীয় প্যানেল হয় তবুও তাকে ভোট দিব, বা অন্য যে কোনো রাজনৈতিক দল থেকে থাকুক তাকে ভোট দিব, যদি সে সৎ এবং যোগ্য হয়।
তো DUCSU is called reflection of national election. So সেই প্রেক্ষিতে আমাদের ডাকসু কিন্তু ন্যাশনাল জাতীয় ইলেকশনের যে প্রতিবিম্বটা হবে, সেই প্রেক্ষিতে আমরা ডাকসুতে অংশগ্রহণ করতেছি, কারণ এটার উপর নির্ভর করবে যে জাতীয় ইলেকশন কীভাবে হবে। সো সেই আমি যেহেতু জুলাইয়ের একজন যোদ্ধা, তো জুলাইয়ের যে শহীদ মিনারের 8 তারিখ থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত আমি মাঠে ছিলাম। সে জুলাইকে উপজীব্য করে যে ডাকসু হচ্ছে, আমি সেই ডাকসুর একজন প্রার্থী। তো আমার ব্যালট নম্বর হচ্ছে 202। তো আমার ইশতেহারগুলো থাকছে যে আমাদের যে চলমান যে সিট সংকট যেটা থাকছে, এটা তো সবাই দিচ্ছে, আমিও এটি অ্যাড করতে চাচ্ছি, কারণ ওয়ান বেড ওয়ান সিট এটা ইনশিওর করার জন্য যদি আমরা শ্রম, ঘাম, ইভেন রক্ত দিতে হয়, আমি ইনশাল্লাহ ইলেক্টেড হলে আমি এটা সর্বোচ্চ প্রথম এনশিওর করবো।
প্রার্থী এক্সপেক্ট করবে আসলে বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রত্যেকজন শিক্ষার্থীদের কল্যাণে কারা কাজ করবে, দলান্ধ না হয়ে শিক্ষার্থীদের কল্যাণে যারা কাজ করবে, এই ধরনের প্রার্থীদেরকে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পছন্দ করে এবং ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করে নিয়ে আসবে বলে আমি মনে করি, এবং যাদের মাধ্যমে আমরা নিজেদের অধিকারগুলো আদায় করতে পারবো, পাশাপাশি নিজেদের অধিকারগুলোকে সুরক্ষা করার জন্য সামনের দিনগুলোতে আন্দোলন সংগ্রাম করা যাবে, এরকম প্রার্থীকেই হচ্ছে শিক্ষার্থীরা বেছে নেবে।